নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো যে মহিলারা কি শঙ্খ বাজাতে পারে? তার উত্তরে আমি এই কথাই বলবো যে এক কীর্তনিয়া বলেছেন যে নারীরা শঙ্খ বাজাতে পারে না। বেদে কি বলছে? সে কীর্তনিয়া বলছে, যখন মহাভারতে যুদ্ধ হয় তখন ছেলেরা শঙ্খ বাজিয়েছে, মহিলারা কিন্তু বাজায়নি। কুরুক্ষেত্রে যুদ্ধে কি নারীরা ছিল? যে সেই যুদ্ধে কোনো নারীর ওখানে কোনো কাজ ছিল না যে নারীরা শঙ্খ বাজাতে যাবে। একটা যুদ্ধক্ষেত্রে কি নারীরা যেতে পারে? বিশেষ করে আগেকার দিনে। এখন তো সম্পূর্ণ যুগ আলাদা, পুরুষদের থেকে নারীরা আগে এগিয়ে যাচ্ছে সমস্ত যুদ্ধে। তাই নারীরা এখনকার যুগ হলে নারীরাই বাজাতো যুদ্ধের সময়। শাস্ত্রে কি বলছে, বড় বড় মুনি ঋষি মহারাজরা কি বলছে সেটা মিলিয়ে নাও। কিছু বিষয়ে আছে যে প্রত্যেকটা নারীরাই শঙ্খ বাজাতে পারে। শাস্ত্র বলছে, এটা ঋগ বেদে লেখা আছে, দেখবে প্রত্যেক নারীরাই শঙ্খ বাজাতে পারে। কারোর কথা কান দিও না, যারা আমি যেটা বলছি সেটাই শোনো। আশা করছি প্রত্যেকের উপকার হবে। শঙ্খ প্রত্যেক নারীদেরই বাজাতে পারবে, তবে শঙ্খ বাজানোর আবার কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো আবার কি আছে সকলে কিন্তু জানে না। তাই বলবো, দেখেছেন মহাভারতে কৃষ্ণ শুধু শঙ্খ বাজিয়েছে, পঞ্চজন্য শঙ্খ বাজিয়েছে, পিতামহ দ্রোণাচার্য, অর্জুন, ভীম, দুর্যোধন সবাই মহাভারতে যুদ্ধে শঙ্খ বাজিয়েছে, কোনো মহিলা বাজায়নি। তাই প্রচার করা হচ্ছে মহিলারা শঙ্খ বাজাতে পারে না। তাহলে যে বাড়িতে শুধু নারীরা থাকে, পুরুষ থাকে না, তাহলে সেই বাড়িতে কি শঙ্খ বাজবে না? শঙ্খ ধ্বনি দিলে কি হয় যা শোনো। শঙ্খ ধ্বনি দিলে কোনোদিন প্রেতাত্মা, কুদৃষ্টি, কুনজর, কোনো রকম টোনা টোটকা কেউ করতে পারবে না, কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারবে না। ত্রিসন্ধ্যা যদি এই শঙ্খের ধ্বনি বাড়িতে করা যায়।
যে কোনো কালো ছায়া যদি বাড়ির ওপরে কেউ দোষ করে থাকে, সেটাও কিন্তু এই শঙ্খের আওয়াজে সরে যায়। আর ব্রহ্ম মুহূর্তে উঠে যদি শঙ্খ তিনবার বাজাও, তাহলে জানবে একুশ দিনের মধ্যে তোমার গৃহে শুভ সূচনা হচ্ছেই হচ্ছে। তাহলে কারা মানে কোন মহিলারা বাজাতে পারবে না শঙ্খ, সেটাই এখন বলবো। যেসব মহিলারা গর্ভবতী, যে মহিলারা জানতে পেরেছে যে তার বাচ্চা এসেছে বা সে গর্ভবতী, তাহলে সেই দিন থেকে সে শঙ্খ বাজাবে না। এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলছে যে কখনো তার যদি শঙ্খ বাজায় তাহলে বাচ্চার ক্ষতি হবে। এখানে ডাক্তার বলে দিচ্ছে, শঙ্খ যখন বাজানো হয় তখন শরীরে একেবারে নাভি থেকে মাথা পর্যন্ত একটা জোর লাগে, শ্বাস লাগে। তাই ওই সময় কোনোভাবে মহিলারা শঙ্খ বাজাবে না। এই কারণে সবসময় বলা হয় মহিলারা শঙ্খ বাজাতে পারে না। কিন্তু সকল মহিলা তো গর্ভবতী নয়, তাই এদের মানে সবসময় প্রথম থেকে নিষেধ, গর্ভ নষ্ট হয়ে যেতে পারে, গর্ভপাত হয়ে যেতে পারে। তাই শঙ্খ ধ্বনি গর্ভবতী মহিলারা ভুলেও করো না। তাই সমস্ত কিছু কিন্তু এই ঋগ্বেদে দেওয়া আছে। এরপর বলবো যারা বয়স্ক, আশি বছর, সত্তর বছর, ষাট বছর হয়ে গেছে পুরুষরা, এরা কিন্তু কখনো শঙ্খ বাজাতে যেও না। কারণ শঙ্খধ্বনি বাজাতে গেলে বললাম নাভি থেকে পুরো মাথা পর্যন্ত শ্বাস লাগে। এই নিঃশ্বাসটা নেওয়ার সময় তারা আর শ্বাস নিতে পারবে না, হার্ট ফেল হওয়ার সম্ভাবনা আছে। তাই তারা শঙ্খ বাজাতে পারবে না। মহিলারাই বলো, পুরুষরাই বলো, যাদের বয়স ষাটের ওপরে তাদের শঙ্খ না বাজানোই উচিত। আর যে মহিলাদের মাসিক হয় বা ঋতুস্রাব হয় তারাও কিন্তু ভুলেও শঙ্খে হাত দিও না। এই সময় শঙ্খ বাজানো নিষেধ। আর এরকমও আছে বাড়িতে অশৌচ হয়েছে, কখনো সেই কটা দিন ভুলেও কিন্তু শঙ্খ বাজাবে না। শঙ্খ তাহলে কোন দিন বাজাতে নেই, মহিলারা বাজাতে কখন নেই, এই নিষেধগুলো ভালোভাবে মেনে রাখো। শঙ্খকে আবার কারা ছোবে না জানো? যারা নেশাগ্রস্ত মানুষ। এই নেশাগ্রস্ত মানুষরাও ভুলেও কিন্তু শঙ্খ ছোবে না। মা লক্ষ্মীর ভাই হচ্ছে শঙ্খ বা সহোদরও বলা হয়। যখন সমুদ্র মন্থন করেছিল তখন মা লক্ষ্মীর হাতে শঙ্খ নিয়েই উঠেছিল, তাই শাস্ত্রে বলা হয় লক্ষ্মীর সহোদর। তাই মা লক্ষ্মীর ভীষণ প্রিয় শঙ্খ, কারণ প্রত্যেকটা মেয়েদের কাছেই জানবে ভাই আর বোনের একটা মধুর সম্পর্ক, সেই রকম মা লক্ষ্মীরও ভাই শঙ্খ। তাই যেখানে মা লক্ষ্মী থাকবে সেখানে শঙ্খ থাকবেই থাকবে। শঙ্খ ছাড়া মা লক্ষ্মী সেই বাড়িতে থাকে না। মা লক্ষ্মী ভীষণ খুশি হন শঙ্খ বাজালে এবং সেই বাড়িতে সব সময় মা লক্ষ্মী বিরাজ করে। আর শঙ্খ ওই যারা নেশা ভান করে তারা কখনো ওই শঙ্খ ধরবে না, তাহলে ক্ষতি হতে পারে, কারণ মা লক্ষ্মী স্বরূপা শঙ্খ। তাই বললাম যে এই কীর্তনিয়া যখন বলবে, বলেছে যে নারীরা শঙ্খ বাজাতে পারে না, কোথায় লেখা আছে, সে আর কথা বলতে পারবে না। এইরকম জিজ্ঞাসা করবে, যখনই বলবে এরকম ভুল ভাল চারিদিকে প্রচার হচ্ছে। কিন্তু শঙ্খ কারা বাজাতে পারবে না, কেন বাজাতে পারবে না, পুরো বলে দিলাম। শঙ্খ সবসময় ত্রিসন্ধ্যা মানে ব্রহ্ম মুহূর্তে উঠে যদি শঙ্খ বাজাও সাড়ে চারটে থেকে ছটার মধ্যে, তুমি শুধু আমার কথা শুনে একুশ দিন গৃহে বাজাও, তারপরের থেকেই তুমি চমৎকার দেখতে পারবে তোমার গৃহে। এরপর ঠিক যখন বারোটা সূর্য যখন মাথার ওপর থাকে তখন এক সন্ধ্যা, সেই সন্ধ্যাতেও তুমি কিন্তু শঙ্খ বাজাও। এরপর বলবো সন্ধ্যাবেলা ঠিক সূর্য ডুবে যাবে, তারপর শঙ্খধ্বনি দাও, তোমার গৃহে কেউ লক্ষ্মী কিন্তু আটকাতে পারবে না। এই শঙ্খ এতটাই মানে ধ্বনি বাড়িতে লক্ষ্মী প্রবেশ করে, এতটাই গুরুত্বপূর্ণ শঙ্খের ধ্বনিকে বলা হয়েছে। প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মের বাড়িতেই এই শঙ্খ বাজানো হয় এই লক্ষ্মী আগমনের জন্য। যে বাড়িতে শঙ্খ বাজায় না সেই বাড়িতে কিন্তু লক্ষ্মীর বাস থাকে না, এটা তোমরা মিলিয়ে নিও। দেখো অনেকে অসুবিধার জন্য যারা শঙ্খ বাজাতে পারছো না, কোনো এক মহিলা বাড়িতে আছে, তার ষাট বছর বয়স হয়ে গেছে, হার্টের রোগ আছে, সে হয়তো শঙ্খ বাজাতে পারছো না, তার জন্যে ভগবানের কিন্তু ডিসকাউন্ট আছে বা ছাড় আছে, কিন্তু একটা সুস্থ স্বাভাবিক সুন্দর মানুষদের জন্য কোনো ডিসকাউন্ট নেই, তার জন্য সাজা আছে। যদি ধরো তুমি পুজো পাঠ করছো না, শঙ্খ বাজাচ্ছ না, তুমি সুস্থ স্বাভাবিক মানুষ, তুমি নেচে গেয়ে বেড়াচ্ছ, তুমি আসল কাজ করছো না, সব সময় বলবো যে ঠাকুর পুজো অবশ্যই করো, যে কাজই করো না কেন সকাল সন্ধ্যে একটু ঠাকুরকে ডাকো। যত ব্যস্ততাই থাকো না কেন তার মধ্যে একটু ঠাকুরকে ডাকো এবং শঙ্খধ্বনি দাও, ধূপ জ্বালাও, প্রদীপ জ্বালাও, ঘরে গঙ্গার জল ছড়াও। এই শঙ্খধ্বনি ঘরে বাজালে কোনো নেগেটিভ এনার্জি তোমার গৃহে প্রবেশ করতেই পারবে না, কেউ টোনা টোটকাও করতে পারবে না। আর হ্যাঁ, খুব সাবধান, মহিলা শঙ্খ যেন বাড়িতে ভুলেও প্রবেশ না করে। মহিলা শঙ্খ আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, সেই মহিলা শঙ্খটা একটু দেখে নিও কি রকম দেখতে। অনেকের প্রশ্ন, পুরুষ শঙ্খ কি করে চিনব, মহিলা শঙ্খ কি করে চিনব, কিন্তু আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, দেখো। পুরুষ শঙ্খ তো এমনি সাদা ধবধবে খুব সুন্দর দেখতে, মহিলা শঙ্খটা একটু পিঙ্কিশ ভাব থাকে, সে পিঙ্কিশ হবেই, মানে গোলাপি কালারের হবেই। তাই এই গোলাপি কালারের শঙ্খটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এই শঙ্খ অনেকে ঘরে সাজিয়ে রাখে। ঘরে সাজিয়ে রাখলে ঠিক আছে, কিন্তু সেই শঙ্খ ভুলেও বাজিও না। আর মহিলা শঙ্খর গায়ে কাঁটা কাঁটাও থাকে। বিশেষ করে এই শঙ্খ বাড়িতে আনলে লক্ষ্মী ছাড়া হতে হয়, মহিলা শঙ্খ ভুলেও বাড়িতে এনো না। শঙ্খর অনেক নিয়ম আছে, পাশাপাশি রাখবে না। জলশঙ্খতে সব সময় জল দিয়ে রাখো, খালি ভুলেও রাখবে না জলশঙ্খকে। যে শঙ্খ দিয়ে আরতি করা হয়, পানি শঙ্খ বা জলশঙ্খ, একে দক্ষিণাবর্ত শঙ্খ অনেক সময় বলে। তবে হ্যাঁ, ডান দিকে খোদল থাকতে হবে, তবেই তাকে দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়। বাঁ দিকে খোদল আছে এরকম শঙ্খকেও কিন্তু এই শঙ্খ দিয়েও পুজো পাঠ করা হয়, আরতি করা হয়। আর দক্ষিণাবর্ত শঙ্খ যদি বাড়িতে তুমি স্থাপন করতে পারো, তোমার গৃহে কোনো দিন অর্থের অভাব হবে না। শঙ্খ কখনো মাটিতে রাখবে না। শঙ্খ ভাঙা শঙ্খ, ফাটা শঙ্খ, ফুটো শঙ্খ কখনো বাড়িতে রাখবে না। অনেকগুলো শঙ্খের নিষেধ আছে। শঙ্খ যেমন বাড়িতে বাজালে মা লক্ষ্মী বাস করে, সেই রকম আবার অলক্ষ্মীও ঢুকে পড়ে। এই সব শঙ্খ যদি বাজাও, ফাটা ফুটো ভাঙা মহিলা শঙ্খ, এইসব যদি বাজাও, এতে কিন্তু অলক্ষ্মীও প্রবেশ করে। তাই অনেক সময় বলে যে বাড়িতে, পাশের বাড়িতে তো ঝগড়াঝাটি হচ্ছে, তাহলে শঙ্খটা তাদের বাড়িতে বাজছে, তাহলে কেন ঝগড়াঝাটি হচ্ছে? নিশ্চয়ই শঙ্খের কোনো দোষ আছে, তাই সেই বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, বিবাদ হয়ে থাকে। তাহলে শঙ্খটাকে প্রথমে বাছাই করে নাও, কি শঙ্খ বাজাচ্ছ। শঙ্খটা নিখুঁত যেন হয়, পুরুষ শঙ্খ যেন হয়, এবং শঙ্খে সব সময় বাজানোর পর ভালো করে ধুয়ে রাখো, এটাই হচ্ছে নিষেধ। এঁটো শঙ্খ কখনো ঠাকুরের কাছে রাখবে না, শুধু একটু জল দিয়ে ধুলাবে না, ভালো করে শঙ্খটাকে স্নান করিয়ে তারপরে রাখো এবং মুছে মাছে রাখলে ভালো হয়। আর যে কোনো শঙ্খে একটু জল দিয়ে রাখো, তা না হলে কি হবে, অনেক সময় দেখবে ঠান্ডার মধ্যে পিঁপড়ে ঢুকে বসে আছে, তুমি যখন বাজাতে যাচ্ছ তখন তোমার মুখে পিঁপড়েগুলো বেরিয়ে আসে। এরকম আমার সঙ্গে অনেকবার হয়েছে। তাই বলবো, একটাই উপদেশ দেবো, জলশঙ্খ তো জল সবসময় দিয়ে রাখতেই হবে এবং সেই জল বারো ঘন্টা পর বাড়ি চারিধারে ছড়িয়ে দাও, তোমার গৃহের মঙ্গল হবেই হবে। তাই শঙ্খের ধ্বনি বাড়িতে অত্যন্ত মঙ্গল করে এবং মা লক্ষ্মী সর্বদা বিরাজ করে। তাহলে আজকের মতো বিদায়। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সময় নেই, অনেকের সময় অভাব, তাই আমি খুব সংক্ষেপে বলে দিলাম। শঙ্খটা খুব ভালো করে ভিডিওটা দেখো, দেখে সেই অনুযায়ী করো যেরকম যেরকম বললাম।